সূরা ফাতিহা মর্মই বুঝবেন না মিয়া।
আচ্ছা মর্ম লাগবে না, তুমি সূরা ফাতিহা আরবিতেই বলো।
আমাদের চামড়া থাকবো না, আপনার চামড়া উঠে যাবে।
আরে বাবা, চামড়া টামড়া কারো তোলা লাগবে না, সমস্যা না, আমার চামড়া তোলা লাগবে না। তুমি সূরা ফাতিহাটা ঠিক মতো বলো। তুমি বলছো না তোমরা ইসলামী দল করো, সূরা ফাতিহাটা সুন্দর করে আমাকে বলো।
বিএনপি পাও চাটো,
আচ্ছা তুমি সূরা ইয়াসিনের কয়টা লাইন বলো তো?
ভাইরাল করে বলো।
সূরা বাকারা 2 নাম্বার আয়াতটা বলো তো। আমার কাছ থেকে শুনবা, আমি বলতে পারি, শুনবা?
বুঝছো?
বলো বলো, 30 পারার মধ্যে কোন লাস্ট 30 পারার মধ্যে কোন সূরা তোমার মুখস্থ ছোট সূরা বলো, সেটা বলো একটু দেখি।
দালালি বন্ধ করে দিবেন
তুমি ইসলামিক দল, একটা সূরা বলতে পারতেছো না ভালো করে, তুমি আমার সাথে তর্ক করতে আসছো।
ভাই, আমি কথা আপনার এগুলো কথা বলছিলেন না।
চামড়া তুলে নেবা, চামড়া তুলে নেওয়া কি ইসলামিক দলের কাজ নাকি?
ইসলামিক দলের কাজ নাই, কিন্তু আপনি যে ধরনের কথাবার্তা বললেন
তুমি বলো, একটা সূরা বলো না দেখি তুমি কেমন ইসলামিক দল, বলো একটা সূরা বলো, তুমি
চামড়া থাকবো না, এটা থাকবো না। হ্যাঁ,
বলো।
আপনি যে এই যে আপনি
তুমি দোয়া কুনুত পারো? দোয়া কুনুত পারো?
কেমনে পাবেন?
এই দোয়া কুনুত পারো? বলো, কোনটা পারো তুমি বলো। এই 5 কালেমার কয় কালেমা পারো বলো তো তুমি মুসলমান হিসেবে? বলো বলো, 5 কালেমার মধ্যে তৃতীয় কালেমা পারোনি? তুমি তো ইসলামিক দল, আমার চেয়ে বেশি জানবা তাই না?
114 সূরার কোন সূরায় আমিন নেই?
কাটে দিচ্ছে।
আমজনতার পার্টির চেয়ারম্যান তারেক রহমানকে ফোনে কেউ একজন হুমকি দিয়েছেন, সেটির ভিডিও এতক্ষণ আপনারা দেখেছেন। কিন্তু তারেক রহমান ক্লিয়ার করে বলেননি কে সেই ব্যক্তি যিনি তাকে হুমকি দিয়েছেন। তবে এতটুকুই বলেছেন, আপনি ইসলামিক দলের লোক হয়ে কেন সূরাগুলো বলতে পারতেছেন না।